রঘুনাথপুর গ্রামের এক সহজ সরল মেয়ে অনন্যা। তার মুখে সবসময় একটা মিষ্টি হাসি লেগে থাকত, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়েছিল তার দরিদ্র পরিবারের সংগ্রাম। অনন্যার বাবা ছিলেন একজন অবসরপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আর মা ছিলেন গৃহিণী। পরিবার অনন্যাকে নিয়ে অনেক স্বপ্ন দেখত। তারা ভাবতেন অনন্যা একদিন ভালো চাকরি পেয়ে সংসারের হাল ধরবে। অনন্যার একজন বড় বোন ছিল, নাম ফারিয়া। ফারিয়া ছিল খুব সাহসী, দৃঢ়চেতা এবং সবসময় ন্যায়ের প্রতি অবিচল। একদিন বিকেলে কলেজ ছুটির পর অনন্যা রিকশায় করে বাড়ি ফিরছিল। হঠাৎ থানার সামনে থেকে এক পুলিশ অফিসার, ইন্সপেক্টর রেহান, তার সামনে এসে দাঁড়াল। রেহান ছিল প্রায় 40-এর কাছাকাছি। এলাকার সবাই জানত যে সে একজন ঘুষখোর পুলিশ। রিকশা থামিয়ে রেহান অনন্যার দিকে খারাপ চোখে তাকাল। তার মুখে একটা হালকা হাসি ছিল, কিন্তু সেই হাসি ছিল কুৎসিত। রেহান অনন্যাকে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছিস অনন্যা? অনন্যা বিরক্ত হয়ে বলল, বাড়ি যাচ্ছি, আমার দেরি হচ্ছে। রেহান হেসে উঠল, তুই আমাকে দেখে এমনভাবে কথা বলছিস? এই এলাকার রাজা আমি, তাই এখন থেকে তুই আমার সাথে একটু সময় কাটাবি। অনন্যার বুক ভয় ধরফড় করে উঠল। আপনি কি বলছেন? আমি এসব কাজ করব না। রেহানের চোখ রাগে লাল হয়ে গেল। করবি না মানে? আমি চাইলে আজই তোর বাবাকে মিথ্যে মামলায় জেলে ঢুকিয়ে দেব। পুলিশের সাথে ঝামেলা করলে কি হয় জানিস? অনন্যা ভয়ে কাঁপতে লাগল। কোনো কথা না বলে সে দ্রুত রিকশাওয়ালাকে এগিয়ে যেতে বলল। অনন্যা বাড়ি ফিরল, কিন্তু সারা রাস্তা রেহানের ভয় দেখানোর কথাগুলো তার কানে বাজছিল। আজ না হোক কাল তুই আমার কাছে আসবি। রাতে অনন্যা একা ঘরে বসে কাঁদতে লাগল। সে কাউকে কিছু বলার সাহস পাচ্ছিল না, শুধু মায়ের কাছে একটু কেঁদেছিল। মা কিছুক্ষণ চুপ থেকে বললেন, মা চুপ থাক, পুলিশের সাথে লড়াই করা ঠিক নয়, হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু অনন্যা জানত রেহানের মতো দুর্নীতিবাজ পুলিশ সহজে থামবে না। সেদিনকার ঘটনার পর থেকে অনন্যা ভয়ে কাঁপতে লাগল। রাতে তার ঘুম আসত না। কলেজে গেলেও তার বুক ধরফর করত, যদি আবার রেহান সামনে এসে দাঁড়ায়। কয়েকদিন অনন্যা কলেজ যাওয়া বন্ধ করে দিল, কিন্তু তাতেও লাভ হল না, কারণ রেহান প্রায় রাস্তায় ঘোরাঘুরি করত। রেহান এবার সরাসরি ভয় দেখিয়ে বলল, শোন, আমি পুলিশের লোক, তোকে না পেলে তোর পরিবারকে শেষ করে দেব। নারীর সম্মান রক্ষা করতে তোর পরিবার পারবে না। এক রাতে ঘুমানোর সময় হঠাৎ দরজার বাইরে আওয়াজ শুনল। জানালা দিয়ে উঁকি দিতেই দেখল অন্ধকারে রেহান দাঁড়িয়ে আছে, তার হাতে সিগারেট। দূর থেকে সে ফিসফিস করে বলল, চোখে ঘুম নেই তাই না? আমারও নেই। তাড়াতাড়ি সিদ্ধান্ত নে, না হলে ভালো হবে না। ভয়ে অনন্যা জানালা বন্ধ করে কাঁদতে লাগল। এইভাবে কয়েকদিন কেটে গেল। অনন্যার শরীর খারাপ হয়ে গেল, চোখে ঘুম ছিল না, মনের ভেতর ভয় চেপে বসেছিল। কিন্তু ভাগ্য সহায় ছিল। ঠিক সেই সময় তার বড় বোন ফারিয়া সেনাবাহিনীর কাজ শেষ করে ছুটিতে বাড়ি ফিরল। এক শুক্রবার বিকেলে হঠাৎ দরজায় ধাক্কার শব্দ হল। মা দরজা খুলতেই দেখলেন সামনে ফারিয়া দাঁড়িয়ে আছে। হয়তো একটু ক্লান্ত ছিল, কিন্তু মুখে আত্মবিশ্বাসের হাসি। অনন্যা দৌড়ে গিয়ে বোনকে জড়িয়ে ধরল। অনেকদিন পর তার মন যেন হালকা হয়ে গেল। ফারিয়া হেসে বলল, কিরে, এতদিন পর দেখে কাঁদছিস কেন? আমি তো এবার কয়েক সপ্তাহ থাকব, এবার মজা করে সময় কাটাবো।
অনন্যার চোখে জল চলে এলো, কিন্তু সে কিছু বলল না, শুধু মাথা নেড়ে চুপ করে থাকল। ফারিয়া তখনও কিছু জানত না, কিন্তু খুব তাড়াতাড়ি সে বুঝতে পারবে যে তার ছোট বোন কতটা কষ্টে আছে। ফারিয়া আসার পর বাড়িতে যেন নতুন আলো ফিরে এলো। মা রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়লেন, বাবা বারান্দায় বসে মেয়েকে দেখে বারবার হাসলেন। অনন্যা সারাদিন বোনকে চোখে চোখে রাখল, কিন্তু মনের ভেতরের অস্থিরতা সে লুকাতে পারল না। রাতের খাবার শেষ হওয়ার পর সবাই গল্প করছিল। হঠাৎ ফারিয়া খেয়াল করল অনন্যা খুব চুপচাপ, তার মুখে অন্যদিনের মতো হাসি নেই, চোখের নিচে কালিয়া মুখটা ক্লান্ত দেখাচ্ছিল। অনন্যা তখন ভয় পেয়ে জানায় যে ইন্সপেক্টর রেহান নামের এক পুলিশ অফিসার তাকে রাস্তায় বারবার বিরক্ত করছে এবং মিথ্যে মামলায় ফাঁসিয়ে তার সাথে রাত কাটাতে বাধ্য করছে। এই পুলিশি হয়রানি ও ব্ল্যাকমেইলের ঘটনায় পরিবার আতঙ্কিত হলেও ফারিয়া তার বোনের সম্মান রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞা করে। ফারিয়ার চোখে ছিল প্রচণ্ড রাগ এবং প্রতিবাদের অঙ্গীকার। অনন্যার হাত ধরে ফারিয়া বলল, চিন্তা করিস না, আজ থেকে তোর ভয় শেষ, আমি আছি। তার কণ্ঠস্বর ছিল খুব দৃঢ়, যেন সে কোনো যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে শত্রুর দিকে তাকিয়ে আছে। ফারিয়া মনে মনে শপথ করল, এই রেহানের এমন শিক্ষা হবে যাতে সে নিজে নয়, পুরো এলাকার মানুষ বুঝতে পারে যে নারীর সম্মান নিয়ে খেলা করলে তার পরিণতি কতটা খারাপ হতে পারে। রাত গভীর হয়ে গেল। ঘরে সবাই ঘুমিয়ে পড়লেও ফারিয়ার চোখে ঘুম ছিল না। বিছানায় শুয়ে সে শুধু ভাবছিল, একজন পুলিশ অফিসার যার কাজ মানুষের নিরাপত্তা দেওয়া, সে যদি মানুষের জীবন নষ্ট করে ভয় দেখায়, তাহলে তাকে পুলিশ বলা যায় না, তাকে শুধু অপরাধী বলা যায়। পরের দিন সকালে ক্যাপ্টেন ফারিয়া পরিচয়ে সে অনন্যার সাথে কলেজে যায় এবং রেহানের মুখোমুখি হয়। ফারিয়া ঠান্ডা অথচ শক্ত গলায় রেহানকে তার ক্ষমতার অপব্যবহারের জন্য অভিযুক্ত করে এবং স্পষ্ট জানিয়ে দেয় যে নারীর সম্মান নিয়ে খেলা করলে তার পরিণতি খুব খারাপ হবে। ফারিয়ার এই সাহস ও দৃঢ়তা এলাকার মানুষকে স্তম্ভিত করে দেয় এবং তারা বুঝতে পারে যে রেহান আসলে পুলিশের পোশাকের আড়ালে থাকা একজন অপরাধী। রেহান পরিস্থিতি সামালতে জোরে হেসে উঠল, আরে না না, আমি তো মজা করছিলাম, আপনারা ভুল বুঝেছেন। ফারিয়ার চোখ রাগে টলমল করছিল। এই একবারই সাবধান করছি, আবার আমার বোনের কাছে আসার চেষ্টা করলে আমি শুধু সেনাবাহিনীর ক্যাপ্টেন হিসাবেই না, একজন বোন হিসাবে তোকে এমন শিক্ষা দেব যে তুই তোর নাম ধরে ডাক শুনলেও ভয় পাবি। এই কথাগুলো শোনার পর রেহান চুপ হয়ে গেল। লোকজনের সামনে তার মুখ লাল হয়ে গেল, কিন্তু তার চোখের ভেতর একটা হিংস্র আঙুন জ্বলছিল। অনন্যা কিছুটা স্বস্তি পেল, কিন্তু তার বুকের ভেতর ভয় রয়েই গেল, কারণ সে জানত রেহান সহজে থামবে না। অন্যদিকে ফারিয়া বুঝতে পারল এটা সবে শুরু, আসল লড়াই এখনও বাকি। কলেজ থেকে ফিরে অনন্যা কিছুটা হালকা মনে বাড়িতে ঢুকল, কারণ আজ প্রথমবার সে দেখল যে বোন পাশে থাকলে রেহান তার দিকে এগোতে সাহস পায় না। তবে তার মনে একটা ভয় রয়ে গেল, রেহানের চোখে যে হিংস্র আগুন সে দেখেছিল সেটা সহজে নিভে যাওয়ার নয়। ঠিকই পরের দিন থেকে অদ্ভুত সব ঘটনা শুরু হতে থাকল। বাজারে গেলে হঠাৎ করে লোকজন তাকে অদ্ভুত চোখে দেখতে লাগল, কারো মুখে লুকিয়ে হাসি, কারো ফিসফিসি। অনন্যা অবাক হয়ে ভাবল, কি হচ্ছে? কিছুক্ষণের মধ্যেই সে জানতে পারল যে এলাকায় গুজব ছড়িয়ে পড়েছে। গুজবে বলা হয় যে অনন্যা রেহানের সাহায্যে পরীক্ষায় ভালো নম্বর পায়। এই বদনাম শুনে অনন্যার সম্মান নষ্ট হতে শুরু করে এবং সে মানসিকভাবে ভেঙে পড়ে। কান্না জড়িত অবস্থায় অনন্যা সব কথা তার দিদি ফারিয়াকে খুলে বললে ফারিয়া অত্যন্ত ক্ষুব্ধ হয়। ফারিয়া বুঝতে পারে যে এই শয়তান অর্থাৎ রেহান এখন সরাসরি না পেরে অনন্যার মন ভাঙার চেষ্টা করছে। ফারিয়া শুধু গুজব বন্ধ করাই নয়, রেহানের আসল মুখোশ খুলে দেওয়ার প্রতিজ্ঞা করে। পরের দিন ফারিয়া তার পরিচিত জার্নালিস্ট এবং সেনাবাহিনীর কিছু সহকর্মীর সাথে যোগাযোগ করে সত্য ঘটনাটি জানায়। রেহান বুঝতে পারেনি যে সে একজন শক্তিশালী প্রতিপক্ষের সাথে লড়ছে, একজন সেনা অফিসার যিনি যুদ্ধের নিয়ম জানেন। সন্ধ্যায় বাড়ি ফিরে ফারিয়া বোনকে জড়িয়ে ধরে বলল, চিন্তা করিস না অনন্যা, তুই শুধু মাথা উঁচু করে চলবি। খুব তাড়াতাড়ি দেখবি যারা আজ তোকে নিয়ে হাসছে, কাল তারাই রেহানকে ঘৃণা করবে। অনন্যার চোখে আশার আলো ফুটল। সে প্রথমবার অনুভব করল যে তার বোন পাশে থাকলে পৃথিবীর কোনো শক্তিই তাদের হারাতে পারবে না। কিন্তু দূরে কোথাও অন্ধকারে রেহান দাঁড়িয়েছিল, ঠোঁটে তিক্ত হাসি। সে ফিসফিস করে বলল, খেলা তো সবে শুরু হলো ক্যাপ্টেন ফারিয়া, এবার দেখাবো পুলিশের ক্ষমতার সামনে তুই কি করতে পারিস। কয়েকদিন ধরে গোপনে নজর রাখার পর ফারিয়া নিশ্চিত হল, রেহান শুধু অনন্যাকেই নয়, আরও কয়েকজন মেয়েকে একইভাবে ভয় দেখিয়ে কষ্ট দিয়েছে। কিন্তু ভয়ে কেউ মুখ খোলেনি। ফারিয়া আর অপেক্ষা করল না। সে জানত আইন দিয়ে হয়তো একদিন সুবিচার পাওয়া যাবে, কিন্তু সুবিচারের জন্য মাঝে মাঝে মানুষকেই রুখে দাঁড়াতে হয়। সেদিন সন্ধ্যায় অনন্যা বাজার থেকে ফেরার পথে আবার রেহান তার সামনে এসে দাঁড়াল। তার মুখে বিকৃত হাসি। শোন, আমি একবার বলেছি, তুই রাজি না হলে তোর পরিবারকে শেষ করে দেব, আজই রাতে। ইন্সপেক্টর রেহানকে অতর্কিত ও প্রচণ্ড মারের আঘাতে মাটিতে ফেলে ফারিয়া। রেহান নিজেকে পুলিশ বলে দাবি করলেও ফারিয়া থামেনি, একের পর এক লাথি ও ঘুষি মারতে থাকে। জনতা প্রথমে অবাক হলেও পরে হাততালি দিতে শুরু করে। ফারিয়া প্রকাশ্যে রেহানকে নোংরা হিংস্র মানুষ আখ্যা দিয়ে জানায় যে সে সবজিওয়ালির গায়ে হাত তুলেছিল এবং তার বোনসহ এলাকার অন্যান্য মেয়েদের হয়রানি করেছে। ফারিয়া প্রকাশ্যে অপরাধ স্বীকার করার জন্য রেহানের কাছে দাবি জানায়। রেহান ভয়ে কাঁপতে কাঁপতে বলল, না, আমি কিছু করিনি। ফারিয়া তার বুকের উপর হাঁটু গেড়ে চাপ দিল, সত্যি বল, না হলে এখানেই শেষ করে দেব। রেহান হাঁপাতে লাগল। ভিড় থেকে আওয়াজ উঠল, স্বীকার করো, স্বীকার করো। অবশেষে ভয়ে রেহান ভেঙে পড়ল। হ্যাঁ, আমি ভুল করেছি। আমি অনন্যাকে ভয় দেখিয়েছি, শুধু ওকে নয়, আরও অনেক মেয়েকে ভয় দেখিয়ে ব্যবহার করেছি। আমি দোষী। জনতার মধ্যে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ল। সবাই চিৎকার করে উঠল, শাস্তি চাই, শাস্তি চাই। ফারিয়া এক ধাক্কায় রেহানকে মাটিতে ফেলে। তোমাকে থাকতে হবে মানুষের ঘৃণার তালিকায়, আর আমি প্রতিজ্ঞা করছি তোমার মতো নোংরা মানুষকে আর এই মাটিতে মাথা তুলে দাঁড়াতে দেব না। পরে পুলিশ এসে তাকে তুলে নিয়ে গেল। কিন্তু সেদিন পুরো এলাকার মানুষ একটা ঘটনা দেখল, একজন সাহসী বোন কিভাবে তার পরিবারের সম্মানের জন্য রুখে দাঁড়িয়েছে, আর কিভাবে একজন খারাপ পুলিশকে রাস্তার মাঝখানে অপরাধ স্বীকার করতে বাধ্য করেছে।
ওসি জানত না যে যে মেয়েকে সে অপমান করল তিনি আসলে একজন ডিএম অফিসার। এমন ভুল করার পরিণতি আজ এই দুর্নীতিগ্রস্ত পুলিশ বুঝেছে। অনন্য বোনকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। ফারিয়া তার মাথায় হাত রেখে বলল, ভয় পেও না অনন্যা, অন্যায় যত শক্তিশালী হোক, সত্যি আর সুবিচারের সামনে একদিন তাকে হার মানতেই হয়। রাস্তার সেই ঘটনার খবর মুহূর্তের মধ্যে আগুনের মতো ছড়িয়ে পড়ল। মোবাইল ক্যামেরায় তোলা ভিডিও কয়েক ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। দেশের মানুষ অবাক হয়ে দেখল একজন সাহসী সেনা অফিসার কিভাবে একজন খারাপ পুলিশ অফিসারকে সবার সামনে শাস্তি দিল এবং তার মুখ থেকে অপরাধ স্বীকার করালো। এলাকার মানুষ অনন্যার বাড়িতে ভিড় করল। সবাই ক্ষমা চাইল। কেউ বলল, আমরা তোকে সন্দেহ করেছিলাম অনন্যা, আমরা ভুল করেছি, তুই আসলে সাহসের প্রতীক। অনন্যার চোখে জল চলে এলো, কিন্তু এবার সেটা আনন্দের জল।
প্রথমবার সে অনুভব করল তার সম্মান আরও অনেক বেড়ে গেছে। এভাবেই একজন বড় বোন তার ছোট বোনের সম্মান ফিরিয়ে এনেছিল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।